অবশেষে আমেরিকা থেকে শাকিব খান তার বড় ছেলে, অপু বিশ্বাসের ছেলে এবং শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়কে তার জন্মদিনের উইশ করলেন। তাও শাকিব খানের দুই হাজার একুশ সালের ছেলে জয় এবং অপু বিশ্বাসকে নিয়ে যখন আমেরিকায় বেড়াতে যান তখন কিছু ভিডিও করে রাখেন। তিনি সেই পুরাতন ভিডিওর মধ্যে থেকে একটা ভিডিও ফেসবুকে আপলোড ফেসবুকে শাকিব খান তার সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করেন। এমনকি সেখানে তিনি বলেন, শুভকামনা আমার প্রিয় রাজপুত্র, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি দীর্ঘায়ু কামনা করি, তুমি যাতে সহজ সরল একটা মনের মানুষের অধিকারী হও, বড় হয়ে তুমি অনেকের সেবা করতে পারো, এই বার্তা দিলেন। এমনকি পুরাতন ভিডিওর মাধ্যমে তিনি আরও একটি কথা বলেন যে অপু বিশ্বাসের সাথে হয়তো তার বনিবনা হচ্ছে না, এমনটি দাবি করেছেন অনেক সাকিবিয়ান দর্শকরা, এমনকি সাকিবিয়ান ফ্যানরা। কেন বনাবনি হচ্ছে না এ নিয়ে কোনো তথ্য নেই আমাদের কাছে। যদিও অপু বিশ্বাসকে দেখা যায় তার ছেলে জয়ের জন্মদিনে শাকিব খানের পরিবারের পাশে, তাহলে এখানে কোনো দিকই ঠিক রাখা যাচ্ছে না। আপনাদের মতামত কি অবশ্যই জানিয়ে যাবেন।